হ্যালো গাইজ, ভালো আছেন? আজকে যে নকশাটা নিয়ে হাজির হলাম, ছেলে বা মেয়ে পাগলের মতো ছুটে আপনার রুমে আসতে বাধ্য হবে। শুধু প্রকৃতভাবে জায়েজ না জায়েজ কোনো কাজ করবেন না, জায়েজভাবে কাজ করবেন। যাকে আনবেন তাকে আপনার জীবনসঙ্গী করে রাখবেন। সর্বপ্রথম আমি ভিডিও আপলোড হলো এই নিয়ম কানুনগুলা। তবে যে নকশাটা আপনারা দেখছেন, নকশাটা আপনার পরিচিত একটা নকশা। আমি কয়েকজনকে চালানোর মাধ্যমে দিয়েছি, কারণে কাজ হয়েছে, কারণ আপনাদের মধ্যে আমি শেয়ার করলাম। আসলে আমার কাছে যেসব নকশা, যেসব তবদির আছে, হাজার হাজার কিতাব থেকে, হাজার হাজার বই কিতাব বা হাজার হাজার উস্তাদ ছিল, অনেক উস্তাদ ছিল, উস্তাদের বিদ্যা থেকে আপনারা দিয়ে থাকি, আপনারা জানেন। অবশ্যই এটা পাওয়ারফুল কাজ, যদি আপনার কাজ নিয়ম মতন সঠিক নিয়ম মতন করতে পারেন তো কাজ হবে। আর রুহানি শক্তি এবং ইজাজত থাকে এবং উস্তাদ না থাকলে, ভালো উস্তাদের হাত না থাকলে আপনার কোনো কাজ হবে না। যে কোনো একটা হলেও আপনার সাধনা করতে হবে, সাধন ছাড়া আপনার ভোজন হবে না। যে কোনো জিনিস কবিরাজি বিদ্যাটা হলো কি একটা সাধন, পরিকৃত বিশ্বাস, পরিকৃত বিশ্বাস এবং পরিষ্কার এবং হচ্ছে আমলের উপর আপনার কাজগুলা করবে। যে আপনার আমল ভালো হয় আপনার কাজ হবে, আপনার আমল না ভালো হলে কাজ হবে না। তবে আসেন, অনেকগুলো কথা বলেছি, তবে নিয়ম কারণে যাই। সাতটি নকশা লিখবেন শনি অর্থাৎ মঙ্গলবার সকালে সূর্য ওঠার আধা ঘন্টার পর আপনারা নকশাটা লিখতে হবে। ভালোভাবে ঠিকমতো নেবেন। সাদা কাগজ আপনার মেশকো জাফরান কালি দিয়ে লিখতে হবে, অরিজিনাল মেশকো জাফরান কালি দিয়ে। আর লেখার আগে অবশ্যই ভালো করে আপনারা রোহানি শক্তি বিদ্যা যেটা এটা করতে হবে। আর বিদ্যা থাকেন। আর একটি মন্ত্র আছে, অমুকের মেয়ে অমুক অমুকের ছেলের সঙ্গে লোকে পাগলের মতো ছোটো, এটা প্রত্যেকটা নকশাতে আমি বলে, প্রত্যেকটা ভিডিওতে আমি এই মন্ত্রটি বলে দিই। এই মন্ত্রটি পড়ে লিখতে হবে বাংলা দা, এ আরবি দা, আর বাংলা দা হলে বাংলা দা লিখবেন। লেখা আপনার সাতটি নকশা লিখবেন, অবশ্যই সাতটি নকশা লিখবেন। অরিজিনাল খাঁটি গায়ের ঘি একটু সংগ্রহ করবেন, খাঁটি গায়ের ঘিটা সংগ্রহ করবেন, করে এই নকশাটার মধ্যে খাঁটি গায়ের ঘিটা আপনারা করবেন কি, নকশাটার মধ্যে লাগায়া ওর নাম লিখতে হবে, ওর বাড়ির দিকে ফিরা, এরকমভাবে করতে হবে। আপনার সাতটি নকশা সাত দিনে পুরাইতে হবে এবং ওই অরিজিনাল খাঁটি গায়ের ঘি, পুরাতন খাঁটি গায়ের ঘি দিয়ে এই নকশাটা মেখে যখন প্রদীপ জ্বালাবেন, জ্বালানো থাকবেন, আর ওকে মন্ত্র জপ আছে, মন্ত্রটি জপ দিতে হবে এবং করার পরে কাজ করবেন। পাগলের মতো ছুটে সে আপনার রুমে আসতে বাধ্য হবে। হ্যাঁ, আর যারা দেশ বিদেশ থেকে আমাদের কাজ করাবেন যে কোনো জায়গা থেকে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি, যোগাযোগ করতে পারবেন। এমন ভিডিও নিচে নাম্বার দেওয়া আছে অনেকে, হ্যাঁ টাইটেলের নিচে নাম্বার দেওয়া থাকে, যে কোনো জায়গাতে আমার নাম্বার আছে, নাম্বার মিলে অবশ্যই আপনাকে কল যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি কাজ করে দিতে পারবো আপনার হাদিয়ার হাদিয়ার মাধ্যমে। তবে আজকে পর্যন্ত যারা ভিডিও ভালো লাগে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমাদের ফেসবুক পেজে ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।